কোন দেশের জাতীয় পতাকা সবথেকে পুরনো? ডেনমার্ক। জলদস্যুদের জাহাজে মড়ার খুলি আঁকা কালো পতাকা তোলবার রেওয়াজ চালু করেন কোন কুখ্যাত জলদস্যু? এডওয়ার্ড। পৃথিবীর কোন শহরে থাকতে গেলে সবথেকে বেশি খরচ হয়? জাপানের রাজধানী টোকিওতে। এই বাবা ছেলে এভারেস্ট জয় করেছেন কারা? এডমন্ড হিলারি ও পিটার হিলারি। বিশ্বের সবথেকে বড় প্রাণী নীলতিমি, এ তো জানি, কিন্তু এই নীলতিমির বাচ্চার জন্মের সময় ওজন কত হয় যা জানলে আপনি চমকে যাবেন। কত ওজন? নীলতিমির বাচ্চার জন্মের সময় ওজন থাকে প্রায় 3000 কেজি। তামিলনাড়ু শব্দের নাড়ু বলতে কী বোঝায়? নাড়ু মানে স্থান। বিশ্বের কোন দেশে প্রথম লিফট বসানো হয়? ফ্রান্সে। মানুষের পিঠের চামড়া কত ইঞ্চি পুরু? 2 ইঞ্চি। পৃথিবীর কোন শহরে প্রথম বৈদ্যুতিক বাতির আলো জ্বলে ওঠে? New York. পৃথিবীর সবথেকে দামি মশলা কি? জাফরান। বাংলায় নামের আগে বসে শ্রীযুক্ত, ইংরেজিতে মিস্টার। জার্মানদের নামের আগে কি বসে? হের। জোনাথন স্কোবি বলে একজন মানুষ, যার স্ত্রী হাঁটতে পারতেন না, তার স্ত্রীর সুবিধার্থে তিনি এটা আবিষ্কার করে ফেললেন। তিনি কি আবিষ্কার করলেন? তিনি স্ত্রীর জন্য রিক্সা আবিষ্কার করলেন।